Welcome to new video by cycle on the go. সাইকেলে বাংলাদেশ ঘোরার লক্ষ্যে এবার আমরা রংপুর বিভাগের সবগুলো জেলা ঘোরার লক্ষ্যে এবার আমরা বেরোইছি। সেই সুবাদে আজকে আমাদের দ্বিতীয় দিনে পথ হচ্ছে গাজীপুর থেকে বগুড়া কিংবা শেরপুর পর্যন্ত আর কি, যতটুকু সম্ভব হয় সন্ধ্যা পর্যন্ত। তো চলেন দ্বিতীয় দিনের কোথায় কোথায় ঘুরলাম অ্যান্ড কী কী খাবার খেলাম সমস্ত ডিটেলস এই ভিডিওর মধ্যে তুলে দেওয়ার চেষ্টা করবো। তো দ্বিতীয় দিনের ভিডিও শুরু করা যাক। ফাইনালি এখন আমরা যেখানে রাত্রে ছিলাম সেখান থেকে বের হয়ে এখন আমরা আবার আজকে দ্বিতীয় দিনের গন্তব্য পথ বগুড়া পর্যন্ত আর কি যাওয়ার জন্য বের হয়ে পড়ছি আর কি। অ্যান্ড এই রাতে আমরা এখানে ছিলাম, অনেক সুন্দর একটা জায়গা, অসাধারণ খোলামেলা জায়গা, গ্রাম্য পরিবেশ পুরা। আর এই আমার সাইকেলের বর্তমান অবস্থা। তো চলেন আগাইতে থাকি অ্যান্ড আপনাদেরকে সামনের পথগুলো দেখাবো আর কি। এই গ্রামের এই মেঠো পথ ধরে এখন আমরা আগাচ্ছি, বাড়ি থেকে বের হয়ে পড়লাম। এই রোহান, এই জায়গাটার নাম কি বলে তোদের? এই জায়গাটার নাম বেগমপুর কালিয়াকৈর দিকে ছিলাম রাতে। এখন সেখান থেকে বিদায় নিয়ে আমাদের আজকে দ্বিতীয় দিনে গন্তব্যে যাচ্ছি। এই যার বাসায় ছিলাম আর কি, রোহান, এখন সে আমাদেরকে আগাই দিতে যাচ্ছে আর কি। অ্যান্ড আমরা এখান থেকে বিদায় নিলাম, আল্লাহ দিলে এখন সামনের দিকে আগাই এলাম। এখন আমরা ভ্যান্নারাতে চলে আসছি। ভান্নারা না ভ্যান্নারা বলে রে, ভান্নারা না ভান্নারা চলে আসে। এখান থেকে এখন আমরা কালিয়াকৈরের দিকে যাচ্ছি, মানে মেন রোড দিকে উঠবো। অ্যান্ড সেখান থেকে আমরা Tangail রোড হয়ে সোজা এগোতে থাকবো আর কি। তো চলে না আগায় আমাদের পথ আজকের। বর্তমানে আমরা সফিপুর জায়গায় আছি, কালিয়াকৈর উপজেলার সফিপুর জায়গায় আছে। এখন এখান থেকে আমরা মানে রাতে আমাদের কাছে যে ছিল আর কি, মোহাম্মদ রোহান, যার বাসায় ছিলাম আমরা, এখন ওর থেকে বিদায় নিব। আমাদেরকে অনেকটা পথ আগাই দিছে রাত্রটা, এই রাস্তাটা আর কি। এখন সফিপুর থেকে আমরা Tangail রোড হয়ে সরাসরি যাব। ওকে ধন্যবাদ না দিলে নয়। আরেকটা জিনিস সমস্যা নাই।
অবশ্যই ভাই আরেকবার আসবেন।
আরেকটা জিনিস, রোহান হাতে লেখা একটা বই আর কি, কবিতার বই সক্ষম, তারপরেই আমাদেরকে গিফট হলো। অনেক অনেক ধন্যবাদ। অ্যান্ড এটা আপনারা চাইলে পড়তে পারেন, সেই প্রত্যাশা করি আর কি। রকমারিতে পেয়ে যাবেন আপনারা। আর বই ডিটেলস ইনশাল্লাহ ডিসক্রিপশনে দিয়ে দিব। তো এখন রোহান থেকে আমরা বিদায় নিয়ে আমাদের গন্তব্য আর কি আজকে বগুড়া পর্যন্ত যাওয়ার ট্রাই করবো। তো সামনের পথগুলো সামনে দেখা হচ্ছে আর কি। এখন আমরা চন্দ্রাতে অবস্থান করতেছি, সামনে কালিয়াকৈর উপজেলা আর কি। এখনো এটা আপনার আমরা গাজীপুর জেলায় রয়েছি। ওই কালিয়াকৈর পার হওয়ার পরে Tangail মহাসড়কের দিকে যাওয়ার পথেই কয়ে করে এদিকে ক্রস কান্ট্রি ভাইদের সাথে দেখা হইলো, ওনারা টেকনাফে দিলে ক্রস কান্ট্রি দিচ্ছে। এখন আমরা ওদিক দিয়ে যাচ্ছি, দেখলাম হঠাৎ এখন সবাই একসাথে চালাচ্ছি। ওনারা আজকে যত সম্ভব Tangail পর্যন্ত যাবে আর কি। তো যতটুকু যায় ওনাদের সাথে আমরাও যাইতেছি আর কি। অ্যান্ড বর্তমানে কোথায় আছি, মির্জাপুর ক্যাডেট কলেজ যত সম্ভব ওইদিকে আর কি। তো এখন বাকি পথ আস্তে ধীরে আগাচ্ছি অ্যান্ড সামনে গিয়ে বাকি আপডেট জানাচ্ছি আর কি। আমরা ধলা বাস স্ট্যান্ড, মির্জাপুর উপজেলার Tangail জেলার মধ্যে আর কি। এখান থেকে আমরা মেন রোড মানে Dhaka Tangail হাইওয়ে ছেড়ে এখন মহেরা জমিদার বাড়ি বলে এটা, ওইদিকে যাচ্ছি লোকাল রোড হয়ে। অ্যান্ড উপর দিয়ে গেছে হাই রোডটা আর কি। এখন এটা নিচে দিয়ে আমরা মহেরা জমিদার বাড়ির দিকে যাচ্ছি। তো চলেন জমিদার বাড়ি এখানে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে আর কি। মহেরা জমিদার বাড়ির কাছাকাছি চলে আসছি। এখন আমরা সাওয়ালি বাজার বলে ওইখানে আছে, এখান থেকে আনুমানিক 1 কিলোর কম হবে রাস্তা বাকি। এই গ্রামের মেট্রো বোর্ড ধরে আগাচ্ছে এখন। তো মহেরা বাড়ি গিয়ে আপনাদের মাঝে আবার আসতেছি। এই হচ্ছে মহেরা বাড়ি, সামনের দিকে দেখা যাচ্ছে। আমরা এখানেও রাস্তায় পারে, যার কারণে মোটামুটি দেখা যায়, পুরোপুরি দেখা যাচ্ছে না আর কি। যত সম্ভব সামনে গিয়ে ঢুকতে হবে। আচ্ছা চলেন ঢুকে দেখি আগে। মহেরা জমিদার বাড়ি ঘুরে শেষ করে এখন আমরা আবার Dhaka Tangail মহাসড়কে চলে আসছি। অ্যান্ড এখান থেকে আমরা আমাদের আজকের পথ আগাচ্ছি। অলরেডি 2টা বেজে গেছে, এখন চিন্তা করতেছি একটা লাঞ্চ করে নেওয়া উচিত। তো চলেন দেখি সামনে কোথাও ভাতের হোটেল পাইলে আর কি, ওইখান থেকে লাঞ্চটা করে নেবো আজকে। এখন আগাতে থাকি আর কি পথ। লাঞ্চ করার জন্য আমরা এখন নারিটিয়া বাজার বলে এটা, নাটিয়াপাড়া বাজার বলে এটা, এখানে চলে আসছি। অ্যান্ড এখন দেখি এখান থেকে লাঞ্চ করে নেবো আর কি। কারণ ছোটোখাটো নর্মাল হোটেল থেকে লাঞ্চ করে আবার আপনাদের মধ্যে আসতে আর কি। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা আবার আমাদের রাইড শুরু করে দিলাম। অ্যান্ড এখন Dhaka Tangail মহাসড়কে এখনও রয়েছি। এখন আমরা আটিয়া মসজিদ বলে ওইদিকে যাচ্ছি। অ্যান্ড এটা যত সম্ভব একটু বিখ্যাত এই কারণে, এটা 10 টাকা আগের 10 টাকার নোটের পিছনে ছিল আর কি, ওই কারণে। তো এখন ওই মসজিদটার এখানে যাবো আর কি। তো এখানে গিয়ে আপনাদের মাঝে আবার দেখা হচ্ছে। সামনেই করটিয়া বাজার, সেখান থেকে আমরা হাতের বাম দিক হয়ে লোকাল রোডে যাবো। এখন লোকাল রোড ধরে গেলেই ওই মসজিদের তো যাইতে পারবো আর কি। তো গিয়ে আপনাদের সাথে আবার ফিরতেছি আর কি। আটিয়া মসজিদ এখান থেকে আরও প্রায় 2.5 কিলো। অলরেডি 3:30 বাজে। এখনই দেখেন কি পরিমাণ কুয়াশা আকাশে।
এদিকে কত সুন্দর সরিষা বাগান আর কি, সরি সরিষা ক্ষেত, এগুলা দেখতেছি। আর আমরা আটিয়া মসজিদের দিকে আগাচ্ছি এখন। আসলে অসাধারণ, না দেখলে জিনিস অনুভব করা যায় না এটাকে আসলে সুন্দর নাকি অসুন্দর, বাট সরাসরি দেখার মধ্যে একটা অন্যরকম কাজ বা অন্যরকম অনুভূতি কাজ করে এই আর কি। এখন 3:30 বাজে অলরেডি, বাট মনে হচ্ছে এখন ফজর নামাজের পর এত পরিমাণ কুয়াশা আর ঠান্ডা, আর বাতাসও মোটামুটি ভালোই আছে। ফাইনালি আমরা সেই ঐতিহাসিক আতিয়া মসজিদে চলে আসলাম। এটা মূলত Tangail জেলার দেলদুয়ার উপজেলায় পড়ছে আর কি। আতিয়া মসজিদ এটা আসলে অনেক সুন্দর এবং অনেক পুরানো একটা মসজিদ। এটা যত সম্ভব স্থাপিত হয়েছে, মানে প্রতিষ্ঠিত হয়েছিল 1609 সালে, এখানে লিখে আছে। আর নির্মাতা ছিলেন হচ্ছে সাইদ খান পন্নী আর কি। অনেক আগের মসজিদ, এখন পর্যন্ত এত সুন্দরভাবে রয়েছে, নিখুঁত কারুকার্য আর কি। আতিয়া মসজিদ ঘোরাঘুরি শেষ করে এখন আমরা Tangail শহরের দিকে যাচ্ছি। এখান থেকে আনুমানিক 10 কিলো রাস্তা আতিয়া মসজিদ থেকে Tangail শহর। তো শহরে যাবো অ্যান্ড সেখানে একটা Tangail এর চমচম, Tangail এর বিখ্যাত খাবার Tangail এর চমচম আর কি, যেটা কম বেশ সবাই চিনে। তো এটা খাবো, দেন ওখান থেকে দেখি কোথায় যাওয়া যায়। অলরেডি 4টার উপরে বাজে অ্যান্ড আসরও আজানা দিয়ে ফেলছে। আজকে যেটুকু প্ল্যান করছিলাম যাওয়ার, মনে হচ্ছে না ততটুকু যাইতে পারবো, কারণ সব কিছু মিলিয়ে এবারে ট্যুরটার মধ্যে টাইমিং মিলতেছে না আর কি। যেখানে যে টাইমে থাকার কথা সেটা হচ্ছে না আর কি। যাই হোক, সমস্যা নাই, দরকার হয় একদিনের জায়গায় দুই দিন ঘুরবার টাইম নিয়ে ঘুরি। এখন Tangail শহরের দিকে যাই অ্যান্ড দেখি মিষ্টি কোথায় অরিজিনালটা পাওয়া যায়, সেটাই আপনাদেরকে খোঁজ করে জানানোর ট্রাই করবো। এখন Tangail শহরে যাওয়ার পথে একটা অলওয়া রাজবাড়ি বলে এটা, আর মেইন রোডের কাছাকাছি থাকাতে এখানে আসলাম দেখার জন্য। মোটামুটি ভৌতিক পরিবেশ বলা চলে রাজবাড়ি এটা, পরিত্যক্ত থাকার কারণে আর কি, বাট অনেক পুরাতন মনে হচ্ছে, সুন্দরই। ভিতরের প্লেসটা অনেক সুন্দর, দেখেন মাঝখানে কত সুন্দর খোলামেলা জায়গা, আর চারপাশে এরকম পরিত্যক্ত পড়ে থাকা পুরাতন একটা রাজবাড়ি আর কি। এটা দেখতেছি, এটা দেখে দেন আমরা আবার শহরের দিকে রওনা দিব আর কি। আর ভিতরে অনেক পুরাতন গাছও আছে, কৃষ্ণচূড়া গাছ, আবার এটা মেবি জাম্বুরা গাছ আর কি। এই হচ্ছে অলওয়া রাজবাড়ি বলে। আরও ভিতরে অনেক জায়গা আছে ঘোরার মতো, বাট হাতে সময় থাকার কারণে, কম থাকার কারণে এতটুকুই ঘুরে আমরা এখান থেকে চলে যাচ্ছি আর কি। তো শহরে গিয়ে দেখাচ্ছে আর কি আবার। Tangail সদরে চলে আসছি অ্যান্ড Tangail এর ঐতিহ্য মিষ্টি চমচম খাওয়ার জন্য আমরা এখন গোপাল মিষ্টান্ন ভান্ডার বলে ওইদিকে যাচ্ছি। বর্তমানে আমরা মেইন রোড বলে এটা থানা রোড আর কি, যত সম্ভব।
এখানে আছি, আর কিছু সামনে গেলেই গোপাল মিষ্টি ভান্ডার পড়বে, তো ওইখানে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আর কি। ফাইনালি আমরা সেই চমচম বিখ্যাতর জন্য Tangail এর গোপালের মিষ্টি ভান্ডার বলে, পোড়াবাড়ি মুসলিম মিষ্টি ভান্ডার, জয়কালী তিনোটাই আছে। মোটামুটি এখানকার লোকজনকে জিজ্ঞেস করার পরে বললো তিনোটা নাকি স্বাদ ভালো, তার বেশি সাজেস্ট করলো গোপাল মিষ্টি ভান্ডার থেকে। আচ্ছা দেখি এখান থেকে যে কোনো দুইটা থেকে খেয়ে দেখবো টেস্ট কীরকম। আগে পোড়াবাড়িতে গিয়ে দেখি কীরকম স্বাদ। আসো। গোপাল মিষ্টি ভান্ডারের চমচমটা আমার কাছে ভালো লাগলো। আর এটা হচ্ছে আপনার পাঁচানি বাজারে, Tangail আর কি, ওইদিকে। এই হচ্ছে অ্যাড্রেস, পাঁচানি বাজার, Tangail এ অবস্থিত এটা। খাইলাম, ভালোই লাগলো। এখন দেখি আমাদের আজকে রাতের বাসস্থান একটা ব্যবস্থা করতে হবে। এখান থেকে সার্কিট হাউসে গিয়ে ছবি তুলে দেন, একটা জায়গা প্লেস বা ঠিক করতে হবে রাতে থাকার জন্য আর কি। তো ততক্ষণ আমাদের সাথেই থাকেন। গোপাল মিষ্টি ভান্ডারের মিষ্টি খেয়ে এখন আমরা সেখান থেকে বের হয়ে বাজারের ভিতরে, এটা বলতে গেলে এখান থেকে বের হয়ে আমরা এখন Tangail পুরাতন বাস স্ট্যান্ড বলে সেখান থেকে এখন আমরা যাচ্ছি হচ্ছে সার্কিট হাউসে। সেখানে ছবি তুলে তারপর বাকি আপডেট জানাচ্ছি আপনাদের। এই হচ্ছে রোডের অবস্থা এখন। ভালোই অটোরিকশা এদিকে। বাংলাদেশ এখন মানে সব জায়গায় অলিতে গলিতে সব জায়গায় অটোরিকশা ভর্তি, খুবই অশান্তি। যাই হোক কোনোরকম যাই রাস্তাটা পার হয়ে আগে। এখন আমরা সার্কিট হাউসে, Tangail সার্কিট হাউস, এখান থেকে দুইটা ছবি ক্লিক করে এখন আমরা আমাদের একটা রাতে থাকার প্লেস খুঁজতে যাচ্ছি আর কি। এখন দেখি আশেপাশে এলেঙ্গার এদিকে চলে যাবো, এখান থেকে একটা রাতে থাকার ব্যবস্থা করে দেন আজকে রাত শেষ করবো আর কি। বর্তমানে আমরা এলেঙ্গা বাস স্ট্যান্ড পার হচ্ছি, Tangail জেলার মধ্যে পড়ছে আর কি এটা এলেঙ্গা বাস স্ট্যান্ড। আর 15 কিলো পথ মেবি চালাইলে যমুনা সেতু আর কি। অলরেডি মাগরিবের আজান শেষ অ্যান্ড প্রায় অন্ধকার হয়ে গেছে, 6টার উপরে বাজে আর কি। তো দেখি সামনে কোথাও রাতে থাকার একটা ব্যবস্থা হয় কি না, চিন্তা করতেছি যমুনা সেতু পার হবো কি না, ঠিক কনফিউজ আছি। আচ্ছা দেখি আগাতে থাকি, যদি যমুনা সেতুর আগে থাকার একটা ভালো ব্যবস্থা হয় তাহলে আর যমুনা সেতু পার হবো না, যদি না হয় তো যমুনা সেতু পার হয়ে যাবে আর কি। বাকিটা আল্লাহর উপর ভরসা, আগাতে থাকি। কিছু দূর চালানোর পর আমরা এদিকে এলেঙ্গা পার হওয়ার পর আর কি যমুনা সেতুর দিকে যাওয়ার পথেই এক লোকাল ভাইয়ের সাথে এখানে দেখা হলো। দেখা হওয়ার পর এখানে চরতবলা বলে জায়গার নাম, এলেঙ্গা পৌরসভায় পড়ছে আর কি, কালিহাতী উপজেলায় একটা মসজিদের এখানে আমাদের রাতে থাকার ব্যবস্থা করে দিল আর কি। তো বর্তমানে আমরা এখানে অবস্থান করতেছি অ্যান্ড এখান থেকে আবার আগামীকাল আমাদের রাইড শুরু করবো ইনশাল্লাহ। তো এটা Tangail জেলায় পড়ছে। তো আপাতত আজকের রাইড এতটুকু পর্যন্ত রাখবো, তারপরে আগামীকাল থেকে বাকি রাইড চালু করা হবে আর কি। তো এই পর্যন্ত আজকে সকল আর কিছু ডিটেলস আপনাদেরকে জানাই দিই। আজকে মোটামুটি 80-90 কিলোমিটার সাইক্লিং করতে হয়েছে, আর সব কিছু খাওয়া দাওয়া শেষ করে আনুমানিক করার পর এখন পর্যন্ত প্রায় 200 সামথিং খরচ হয়েছে আর কি। আশা করি রাতের খাবার সহ 300 টাকার মধ্যে হয়ে যাবে আর কি। তো এই ছিল আজকের ভিডিও, অ্যান্ড আগামীকালকের ভিডিও এখান থেকে শুরু হবে। তো এই প্রত্যাশা করে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।